আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা খাদ্য অধিদপ্তর চাকরি পরীক্ষায় গণিতে পঁচিশে পঁচিশ পেতে চান তাদের জন্য আমাদের এই বিশেষ আয়োজন গণিত স্পেশাল ক্লাস। এখন আমরা দেখব আমাদের গণিত স্পেশাল ক্লাসের দ্বিতীয় ক্লাস। আজকে আমরা আলোচনা করব যে পরীক্ষা যে প্রশ্নগুলো আমাদের চাকরি পরীক্ষা একাধিকবার আসছে সেই প্রশ্নগুলো নিয়ে। আর সেই প্রশ্নগুলো আমাদের প্রথমে দেখব লাভ ক্ষতি থেকে। দেখেন, লাভ ক্ষতি থেকে কিন্তু আমাদের একটি প্রশ্ন বা দুইটি প্রশ্ন পরীক্ষা অবশ্যই থাকে, অর্থাৎ ওই কি নিয়ম থেকে লাভ শতকরা ক্ষতি, এখান থেকে আপনাদের চাকরির পরীক্ষায় প্রশ্ন আসবেই, এটা কনফার্ম। তা আমাদের প্রতিটি অঙ্ক যদি টাইপ ধরে ধরে করি তাহলে আমাদের জন্য খুবই সহজ হয় এবং সুপার শর্টকাট পদ্ধতিতে করলে খুব সহজে আমরা পরীক্ষায় আনসার করতে পারবো। আমরা প্রথমে যদি একটি অঙ্ক দেখি, যে অঙ্কটি পরীক্ষায় এই পর্যন্ত কমপক্ষে দশ বারের অধিকবার আসছে। প্রশ্নটি একটি ঘড়ির একটি ঘড়ির তিনশো টাকা, একটা ঘড়ি তিনশো টাকায় ক্রয় করে ক্রয় করে তিনশো ষাট টাকায় বিক্রয় করলে তিনশো ষাট টাকায় বিক্রয় করলে বিক্রয় করলে বিক্রয় করলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? ক্রয় মূল্যের উপর ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় বলছি, এই অঙ্কটা বিশেষ করে এই অঙ্কটা পরীক্ষায় এই পর্যন্ত দশ বারেরও বেশি আসছে। খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা খুবই শর্টকাট একটি সূত্র মনে রাখবো। এখানে দেখেন, যেহেতু ঘড়িটা তিনশো টাকায় ক্রয় করে তিনশো ষাট টাকায় বিক্রয় করা হয়েছে, কি হয়েছে? অবশ্যই আমাদের এখানে বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য কম, তাহলে আমাদের লাভ হয়েছে। প্রথমে আমরা এখান থেকে লাভটা বের করে নিব, যেখানে লাভ কত। এখানে আমাদের লাভ হলো তিনশো ষাট, তথা বিক্রয় মূল্য থেকে আমাদের ক্রয় মূল্য আমরা বিয়োগ করে দেব, তাহলে কত টাকা আমাদের ষাট টাকা হচ্ছে এখানে লাভ। এখন ক্রয় মূল্যের উপর শতকরা শতকরা লাভ কত বের করতে বলছে, তাহলে আমাদের শতকরা লাভটা যদি আমরা বের করি, একটি সূত্র মনে রাখবো যে শতকরা লাভ শতকরা লাভ ইকাল টু, এখানে আমরা প্রথমেই জাস্ট উপরে লিখবো আমাদের লাভ আর নিচে আমাদের ক্রয় মূল্য।
ইন্টু হচ্ছে আমাদের যেহেতু শতকরা তাহলে একশো পার্সেন্ট। খেয়াল করুন, যদি আপনি এখানে এই সূত্রটি মনে রাখেন তাহলে এই টাইপের যত অঙ্ক আছে ইজিলি করতে পারবেন। দেখেন যদি আমরা এখানে মানটা এখন একটু বসাই দেই তাহলে আমাদের লাভ কত? লাভ হচ্ছে ষাট টাকা, ক্রয় মূল্য ছিল আমাদের তিনশো টাকা, ইন্টু হচ্ছে আমাদের একশো পার্সেন্ট। তো আমরা ইজিলি কাটতে পারি। আমরা যদি শূন্য শূন্য কাটা দিই, তিন দিয়ে কাটলে আমাদের কত? তিন দুগুণে ছয়, তাহলে দুই আর হচ্ছে শূন্য, তার মানে আমাদের লাভ হচ্ছে কত? বিশ পার্সেন্ট। এটা হলো আমাদের সঠিক উত্তর। অর্থাৎ এই টাইপের অঙ্কগুলো আপনি ইজিলি যদি এই সূত্রটা মনে রাখেন যে শতকরা লাভ, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট, তাহলে সহজেই কি করতে পারবেন, মাত্র পাঁচ সেকেন্ডেই আপনি আনসার বের করতে পারবেন। আশা করি এই টাইপটা বুঝতে পারছেন। আমরা এই টাইপের আরেকটা অঙ্ক দেখব, যেটা আমাদের উনিশতম ষোলোতম শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসছে। দেখেন একই টাইপের, জাস্ট একটু চেঞ্জ। আমাদের ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকায় টাকায় একটি পেন্সিল কিনে একটি একটি পেন্সিল কিনে কত টাকায় আমাদের এক দশমিক তিন শূন্য টাকায় বিক্রয় করা হয়েছে, টাকায় বিক্রয় করা হলো, বিক্রয় বিক্রয় করা হলো। তাহলে এখানে বিক্রয় করা হলে শতকরা হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত আপনি বের করবেন। খেয়াল করেন, তাহলে এখান থেকে যেহেতু এই অঙ্কটা এইখানে আপনাদের কঠিন মনে হবে হয়তো যে দশমিক আকার দেওয়া আছে এই জন্য, বাট আমাদের অঙ্কের নিয়মটা একই রকম, অর্থাৎ আগের টাইপের মতোই। খেয়াল করুন, এখানে আমরা যেহেতু এক দশমিক দুই পাঁচ টাকায় কিনে এক দশমিক তিন শূন্য টাকায় বিক্রয় করছি, তাহলে অবশ্যই কি হয়েছে, লাভ হয়েছে। তাহলে প্রথমে আপনি এখান থেকে লাভের পরিমাণটা বের করে নেবেন, অর্থাৎ এই টাইপের অঙ্ক করার জন্য প্রথমে আপনি লাভের পরিমাণটা বের করে নেবেন। তাহলে লাভটা কত? এখানে আমাদের লাভ হচ্ছে এক দশমিক তিন শূন্য থেকে মাইনাস এক দশমিক দুই পাঁচ, তাহলে কত? শূন্য দশমিক শূন্য পাঁচ। এইটা আমাদের কি হইলো, এত টাকা আমাদের লাভ হয়েছে। এখন আমাদের আগের মতো, তাহলে আমাদের শতকরা লাভটা কত? তাহলে আমাদের শতকরা লাভ ইকাল টু উপর হচ্ছে আমাদের লাভ, নিচে আমাদের ক্রয় মূল্য, আর ইন্টু হচ্ছে আমাদের একশো পার্সেন্ট। তাহলে দেখেন যে আমরা মানটা বসাই তাহলে লাভটা কত, শূন্য দশমিক শূন্য পাঁচ, ক্রয় মূল্য হচ্ছে এক দশমিক দুই পাঁচ ইন্টু আমাদের একশো। আমরা যদি দশমিকটাকে তুলে দেই, দশমিক তুলে দিলে তাহলে আমাদের কত হবে এখানে, আমাদের উপর হবে পাঁচ, নিচে হবে আমাদের একশো পঁচিশ ইন্টু হচ্ছে আমাদের একশো পার্সেন্ট। তাহলে আমরা এখানে কাটতে পারি, আমরা যদি কাটি পঁচিশ দিয়ে কাটতে পারি, চার পঁচিশে আমাদের একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ পাঁচ কাটা, তাহলে আমাদের চার পার্সেন্ট লাভ হয়েছে, অর্থাৎ শতকরা লাভ হচ্ছে চার পার্সেন্ট। তাহলে এটা আমাদের একই নিয়মের একটা অঙ্ক, এটা আমাদের ষোলোতম শিক্ষক নিবন্ধন, তেরোতম শিক্ষক নিবন্ধন এই পরীক্ষাগুলোতে আসছিল। এরপরে আমরা আরেকটি অঙ্ক দেখব এই টাইপের, অর্থাৎ আমাদের এই প্রথম টাইপের আরেকটা অঙ্ক আমরা দেখব, সেটা হচ্ছে আমাদের চুয়াল্লিশতম বিসিএস এর একটা আসা প্রশ্ন। আমাদের চুয়াল্লিশতম বিসিএস এ যে প্রশ্নটি এবং হচ্ছে আহ জ্বালানি ও খনিজ সম্পদ পরীক্ষাতেও এটা আসছিল। প্রশ্নটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, দেখুন আমাদের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতি কত? শতকরা হলে আমাদের শতকরা লাভ বা ক্ষতি কত? খেয়াল করুন আমাদের কি বলছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে, তাহলে আমরা বিক্রয় মূল্যটা ধরে নেই, আমরা ধরলাম বিক্রয় মূল্য, ধরলাম আমরা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমরা এক্স টাকা ধরলাম, এক্স টাকা বিক্রয় মূল্য আমাদের এক্স টাকা। তাহলে ক্রয় মূল্য কত হবে? তাহলে আমাদের এখানে ক্রয় মূল্য হবে তার দ্বিগুণ, তার মানে কত আমাদের টু এক্স টাকা। খেয়াল করুন আমরা এই পর্যন্ত জাস্ট লাভ বা ক্ষতিটা বের করব। এরপরে আমরা আগে যে সূত্র করছিলাম, এখন দেখেন তো একটা জিনিসের বিক্রয় মূল্য এক্স টাকা, ক্রয় মূল্য কত টাকা? টু এক্স টাকা। তাহলে এখানে কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? যেহেতু আমাদের ক্রয় মূল্যটা বেশি বিক্রয় মূল্যটা কম, অবশ্যই এখানে কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতিটা কত? আমরা তাহলে ক্ষতিটাকে বের করে নেব, যেখানে ক্ষতি টু এক্স মাইনাস এক্স, তার মানে আমাদের এক্স টাকা কি হয়েছে? ক্ষতি হয়েছে। আমাদের এক্স টাকা বা এক্স এর পরিমাণ কি হয়েছে? ক্ষতি হয়েছে। এখন আমরা ঠিক আগে যে সূত্রটা লিখছিলাম, প্রথম যে সূত্রটা লিখছিলাম ওই একই সূত্র দিয়ে করবো, যেখানে শতকরা ক্ষতিটা কত। তাহলে আমাদের শতকরা ক্ষতি শতকরা ক্ষতি, আমাদের আগে যে সূত্র ছিল উপরে কি ছিল? লাভ ছিল, কারণ এখন দেখেন কি ছিল? লাভ হয়েছিল। এখন যেহেতু ক্ষতি হয়েছে তাহলে আমাদের উপরে হবে ক্ষতি, নিচে হবে আমাদের ক্রয় মূল্য ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। বাস, তাহলে খেয়াল করেন তো আমাদের ক্ষতি কত? এক্স। আমাদের ক্রয় মূল্য কত ছিল? আমাদের ক্রয় মূল্য ছিল কত? টু এক্স টাকা। তাহলে ক্রয় মূল্য হচ্ছে টু এক্স ইন্টু আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা যদি কাটি এক্স এক্স কাটা, দুই দিয়ে কাটলে কত? পঞ্চাশ। তাহলে আমাদের ক্ষতির পরিমাণ কত? পঞ্চাশ পার্সেন্ট। দেখেন জাস্ট আমরা এই টাইপের যদি অঙ্কগুলো করি, একটা টাইপ দেখাইলাম, এই টাইপ ওয়ানের যে অঙ্কগুলো সেখানে শুধু আমরা লাভ বা ক্ষতির পরিমাণটাকে বের করব। লাভ এবং ক্ষতির পরিমাণ বের করে জাস্ট এই সূত্রটা আমরা ব্যবহার করব যে শতকরা ক্ষতি বা লাভ ইকাল টু, যদি ক্ষতি হয় তাহলে ক্ষতি উপরে নিচে ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, যদি লাভ হয় তাহলে উপরে লাভ নিচে আমাদের ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এই টাইপের যত অঙ্ক আছে পরীক্ষা যেভাবেই আসুক না কেন আপনি সহজেই মাত্র পাঁচ সেকেন্ডে সমাধান করতে পারবেন। এখন আমরা আরেকটা টাইপ নিয়ে কথা বলি, আমাদের পরীক্ষায় জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা, খাদ্য অধিদপ্তরের জন্য বিশেষ করে। খাদ্য অধিদপ্তরের বিগত পরীক্ষাতে এই প্রশ্নটা বারবার আসছে এবং এটাও আমাদের আটত্রিশতম বিসিএস, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ, এছাড়াও প্রায় দশ প্লাস পরীক্ষা এটা আসছিল যে আমাদের একশো টাকায় একশো টাকায় দশটি ডিম কিনে দশটি ডিম কিনে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে বিক্রয় করলে আমাদের শতকরা লাভটা কত? শতকরা লাভ কত? এখন আমরা অপশনগুলো দিচ্ছি না, যদি অপশনগুলো পরীক্ষা দেওয়া থাকবে আমরা জাস্ট অঙ্কের সাথে সেগুলো মানে সুপার শর্টকাট নিয়মের সমাধান কীভাবে করব জাস্ট সেটা দেখাচ্ছি। দেখুন তাহলে কি বলছে যে আমাদের একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় যদি আটটি ডিম বিক্রয় করা হয় তাহলে শতকরা লাভটা কত? যেহেতু লাভই হবে, যেহেতু আমরা একশো টাকায় দশটা কিনে আটটা বিক্রি করছি অবশ্যই লাভ হচ্ছে, আপনাকে লাভ বের করতে বলছে। তাহলে আমরা জানি এখানে আপনারা জাস্ট এই সূত্রটি মনে রাখবেন কি যে আমাদের লাভ জাস্ট এই সূত্রটি মনে রাখবেন যে আমাদের লাভ ইকাল টু লাভ ইকাল টু ক্রয় মূল্যের পরিমাণ, একটা সূত্র লিখে দিচ্ছি, জাস্ট এই সূত্রটি মনে রাখবেন যে আমাদের ক্রয় মূল্যের পরিমাণ ক্রয় মূল্যের পরিমাণ মাইনাস বিক্রয়ের পরিমাণ, বিক্রয়ের বিক্রয়ের পরিমাণ, আর আমাদের নিচে থাকবে হচ্ছে, এখানে একটু দরকার ছিল, ইন্টু হচ্ছে আমাদের এখানে ইন্টু একশো থাকবে, একশো পার্সেন্ট, আর আমাদের এখানে নিচে থাকবে হচ্ছে বিক্রয়ের পরিমাণ কত, বিক্রয়ের বিক্রয়ের পরিমাণ। তাহলে জাস্ট দেখেন আমরা লাভ বের করার জন্য জাস্ট এই সূত্রটা মনে রাখবো এই টাইপের অঙ্কের জন্য। দেখুন আপনাকে এক সেম টাকায় একশো টাকায় কিনে দশটি ডিম একশো টাকায় আটটা বিক্রি করছে, এই টাইপের অঙ্কগুলো যদি আপনি দেখেন পরীক্ষায় তাহলে সহজেই আপনি এই সূত্রটি মনে রাখবেন যে ক্রয়ের পরিমাণ ক্রয়ের পরিমাণ সরি এখানে ক্রয় মূল্যের না, ক্রয়ের পরিমাণ হবে, ক্রয়ের পরিমাণ ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রয়ের পরিমাণ আর ভাগ হচ্ছে বিক্রয়ের বিক্রয়ের পরিমাণ। তাহলে দেখেন আমরা এখানে জাস্ট মানটা বসাই, তাহলে আমাদের ক্রয়ের পরিমাণ কত ছিল, আমরা ক্রয় করছিলাম দশটা, তাহলে দশ ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রয়ের পরিমাণ, বিক্রয়ের পরিমাণ কত আমাদের আট, তাহলে বিক্রয়ের পরিমাণ আমাদের আট মাইনাস হচ্ছে বাই হচ্ছে বিক্রয়ের পরিমাণ কত আমাদের আট ইন্টু আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে দেখেন এখানে আমাদের কত মাইনাস করলে দুই, এখানে আট ইন্টু আমাদের হান্ড্রেড পার্সেন্ট। আমরা যদি কাটি, কাটতে পারি, আমরা কাটলে হচ্ছে চার দিয়ে যদি কাটি তাহলে চার দুগুণে আট, চার পঁচিশে একশো, আর দুই দুই কাটা, তাহলে আমাদের পঁচিশ পার্সেন্ট কি হবে আমাদের লাভ হবে। তাহলে অবশ্যই এই টাইপের অঙ্কের জন্য আপনার এই সূত্রটা মুখস্থ করা গুরুত্বপূর্ণ যে লাভ ইকাল টু ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রয়ের পরিমাণ বাই হচ্ছে বিক্রয়ের পরিমাণ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আশা করছি এই অঙ্কটা বুঝতে পারছেন। যদি এই অঙ্কটা বুঝতে পারেন, দেখেন এটার টাইপই সিমিলার আরেকটা অঙ্ক যদি আমরা দিই, এই এইটা প্রশ্নটাও বা এই অঙ্কটাও পরীক্ষায় একাধিকবার আসছে বিভিন্ন পরীক্ষাতে, এটাও আমাদের বলতে পারেন যে দশ বারেরও বেশি আসছে চাকরি পরীক্ষায়। আপনাকে বলা হইল, খেয়াল করেন যে টাকায় তিনটি করে আম, টাকায় টাকায় তিনটি করে টাকায় তিনটি করে আম ক্রয় করে আম ক্রয় করে টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুইটি করে টাকায় দুইটি করে আপনি আম বিক্রি করলেন, হ্যাঁ, টাকায় দুইটি করলে টাকায় দুইটি করে বিক্রয় করলে বিক্রয় করলে আপনাকে বলল যে শতকরা লাভ কত, শতকরা লাভ কত। খেয়াল করুন, তাহলে একই টাইপের অঙ্ক দেখুন, আমাদের একই টাকায় টাকায় তিনটা কিনছে, কিনে টাকায় দুইটা বিক্রয় করা হয়েছে, তাহলে আপনি এখানে শতকরা লাভটা কত বের করতে বলা হয়েছে। তাহলে আমরা আগে যে সূত্রটা লিখেছিলাম সেম একই সূত্র, কি আমাদের যে লাভ লাভ ইকাল টু আমরা উপরে লিখলাম ক্রয়ের পরিমাণ, ক্রয়ের ক্রয়ের পরিমাণ, জাস্ট এই সূত্রটা মনে রাখবেন, আবার লিখছি ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রয়ের পরিমাণ বিক্রয়ের পরিমাণ বিক্রয়ের পরিমাণ ইন্টু হচ্ছে আমাদের একশো দিয়ে দিবেন এখানে, ইন্টু একশো পার্সেন্ট, আর আমাদের নিচে থাকবে হচ্ছে বিক্রয়ের পরিমাণ বিক্রয়ের পরিমাণ। তাহলে দেখেন আমরা জাস্ট এই সূত্র ব্যবহার করেই এই অঙ্কটাও করতে পারবো। তাহলে আমরা কি কিনছিলাম খেয়াল করেন, ক্রয়ের পরিমাণটা কত, আমাদের ক্রয়ের পরিমাণটা হচ্ছে টাকায় তিনটা কিনেছিলাম, তাহলে টাকায় তিনটা তিন, বিক্রয়ের পরিমাণ টাকায় দুইটা বিক্রয় করা হয়েছিল, তাহলে মাইনাস দুই বাই হচ্ছে বিক্রয়ের পরিমাণ, বিক্রয়ের পরিমাণ কত আমাদের দুই, তাহলে ইন্টু আমাদের হান্ড্রেড পার্সেন্ট। এখন যদি আমরা কাটাকাটি করি, উপর কথায় আমাদের এক, নিচে আমাদের দুই আছে, আর এখানে ইন্টু হচ্ছে আমাদের একশো, তাহলে কাটলে হচ্ছে আমাদের পঞ্চাশ, তার মানে আমাদের এখানে কি হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট লাভ হচ্ছে। দেখুন তাহলে এই টাইপের অঙ্কগুলো আপনি কি সহজে এই সূত্র দিয়ে, অর্থাৎ আমাদের জাস্ট এটা মনে রাখবেন যে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বের মানে শতকরা লাভের ক্ষেত্রে আপনি জাস্ট মনে রাখতে হবে লাভ ইকাল টু ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রয়ের পরিমাণ বাই হচ্ছে বিক্রয়ের পরিমাণ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আপনি এই টাইপের অঙ্কগুলো সহজেই মাত্র পাঁচ সেকেন্ডেই পরীক্ষায় আনসার করতে পারবেন। তাহলে আমরা এই টাইপের অঙ্ক করি, আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। এখন আমরা আপনাদেরকে আরেকটি অঙ্ক দেই, মনে করে আপনারা এটা নিজেরা করবেন।
আপনাদেরকে বলা হইল এটা ফর প্র্যাকটিস, এটা হচ্ছে আমি করব না, একই অঙ্ক সিমিলার এটার জন্য, এবং এই উত্তরটি আপনারা কমেন্টে জানাবেন যে আনসার কত আসছিল। প্রশ্নটি হচ্ছে, আপনাকে বলা হইল যে একশো টাকায় একশো টাকায় পনেরোটি কমলা ক্রয় করে পনেরোটি কমলা ক্রয় করে ক্রয় করে একশো টাকায় একশো টাকায় বারোটি কমলা বারোটি কমলা বিক্রয় করলে বিক্রয় করলে শতকরা শতকরা লাভ কত? এই প্রশ্নটি একই নিয়ম, একই টাইপের, জাস্ট আপনারা মানগুলো চেঞ্জ। এটির উত্তর কত সেটা আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন অবশ্যই অবশ্যই অবশ্যই, তাহলে বুঝতে পারবো আপনারা এই দুইটি টাইপ, এখন যে দুটি টাইপ আমরা কথা বললাম, এই দুইটি টাইপ থেকে বুঝতে পারছেন। আপনারা অনেকেই শতকরা থেকে বিচলিত হন, শতকরা দেখেই হচ্ছে ভয় পান, বাট শতকরাকে খুব সহজেই কিন্তু সমাধান করা যায় এবং খুব ইজিলি সমাধান করা যায়, যেখান থেকে আপনি একটি মার্ক অবশ্যই পেতে পারেন। আর চাকরি পরীক্ষায় এক মার্ক এটা কতটুকু প্রয়োজন বা কতটুকু আপনাকে সামনে আগায় দেবে, এটা বলাটা আমার কাছে মনে হয় না আপনার নিজের জানা আছে, আমার বলার কিছু নেই। তো অবশ্যই একটি মার্ক যেন আপনার চলে না যায় এই টাইপের অঙ্কগুলো থেকে, কারণ এই টাইপের অঙ্ক থেকে বা এই টাইপগুলো থেকে একটি প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসেই। বিশেষ করে আজকে আমরা যে পাঁচ ছটা অঙ্ক নিয়ে কথা বললাম, হ্যাঁ, এই ক্লাসে, এই অঙ্কগুলো কিন্তু প্রতি পরীক্ষাতে অর্থাৎ আমাদের কমপক্ষে দশ বারও বেশি আসছে পরীক্ষায়, তাই গুরুত্বপূর্ণ বলতেছি, কারণ দশ বার যেটা আসছে অবশ্যই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তাই আজকে এই পর্যন্তই। আমাদের প্রথম ক্লাসটা যারা দেখেন নাই মৌলিক সংখ্যার, সেখান থেকে বলছি যে কমপক্ষে মৌলিক সংখ্যা থেকে একটি প্রশ্ন অবশ্যই আসে। যারা দেখেন নাই সিরিয়ালি যদি আপনারা আমাদের এই স্পেশাল ক্লাসগুলো দেখেন, আপনাদেরকে কথা দিচ্ছি যে ম্যাথে আপনি পঁচিশে পঁচিশ অবশ্যই পাবেন। যদি পঁচিশে পঁচিশ না পান, যদি আপনি মিস করেন বা আমাদের বাইরে প্রশ্ন হয়, তখন আপনি আমাদেরকে জানায়েন যে ভাই এটা তো বাইরে আসছে, তো আপনাদের কই থেকে আসলো। হ্যাঁ, তবে আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, অবশ্যই পড়ালেখার সাথে থাকবেন।